ধর্মের রাজনীতি ঢুকে গিয়েছে। মুস্তাফিজুর রহমান কেকেআর কিনেছিল 9 কোটি 20 লক্ষ টাকা দিয়ে। মুস্তাফিজুর রহমানকে কেনার পরেও আপনারা দেখেছেন শাহরুখ খানকে কিভাবে দেশদ্রোহী করা হচ্ছে এবং বিজেপির নেতারা উঠে পড়ে লেগেছে। এটা কতটা ভালো বলুন তো? ক্রিকেটের জন্য ভালো, খেলার জন্য ভালো? খেলার জগতে যদি রাজনীতি ঢুকে যায় তাহলে সে খেলা আর খেলা থাকে না, এটা রাজনীতির খেলা হয়ে যায়। আর এই রাজনীতির খেলাই খেলছে কিছু নেতা। আজকের দেখুন বাধ্য হয়ে চাপে পড়ে মুস্তাফিজুর রহমানকে কেকেআর ছেড়ে দিতে বাধ্য হলো। এটা অপমান বলা চলে, মুস্তাফিজুর রহমানকে অপমান করলো। আচ্ছা, বাংলাদেশের কিছু মৌলবাদী সংগঠন রয়েছে, তারা ভারত বিরোধী, তাদের বিরোধিতা করুন, কিন্তু যারা ক্রিকেট খেলে, যারা এই রাজনীতি থেকে শত হাত দূরে থাকে, তাদের কেন ক্রিকেটের মধ্যে টানা হচ্ছে? গোটা বাংলাদেশকে কেন দোষারোপ করা হচ্ছে? আমাদের ভারতের সঙ্গে যদি দেখেন প্রতিবেশী রাষ্ট্র যারা রয়েছে, যে কটা রাষ্ট্র রয়েছে, ধীরে ধীরে সম্পর্ক তলানিতে যেতে বসেছে। এটা 2014 সালের আগে দেখা যায়নি, কিন্তু এখন দেখা যাচ্ছে। দেখুন, কিছুদিন আগে আমরা দেখলাম জয়শঙ্করকে বাংলাদেশ গিয়েছিলেন, চা খেলেন। ওগুলো কি? নেতারা যাবেন, নেতায় নেতায় ভালো মিল, আর ক্রিকেটে রাজনীতি ঢুকিয়ে ক্রিকেটের মানে ঘেটে ঘ করে দেবে, এটা কি কাম্য? এটা কি ঠিক? এই প্রশ্ন আপনাদের কাছে রাখছি। আমি মুস্তাফিজুর রহমানকে যেভাবে অপমান করলো, ধরতে গেলে কার্যত মানে কি বলবো, এটা অপমানই বলা চলে, সেটা আমি অন্তত মেনে নিতে পারছি না। আপনি যদি ভারতের ক্রিকেটার হতেন, অন্য কোনো দেশ আপনার সঙ্গে যদি এমন করতো, আপনি রাজনীতি থেকে 2 হাত দূরে থাকেন, 5 হাত দূরে থাকেন, আপনার কেমন লাগতো? এবার বলুন, মুস্তাফিজুর রহমানকে এটা অপমান করলো না? এই যে বাংলাদেশের সঙ্গে শত্রুতা বাড়ছে, এই জন্য দায় কার? বাংলাদেশের সব মানুষ তো ভারত বিদ্বেষী নয়, যেমন ভারতের সব মানুষ কিন্তু বাংলাদেশ বিদ্বেষী নয়, এখনো নয়। এই বিজেপি সরকার চলে গেলে আপনারা মিলিয়ে নেবেন, ভারত এবং বাংলাদেশের সম্পর্ক আরো ভালো হবে। এই বিজেপি আছে তাই হয়তো তলানিতে যাচ্ছে। হয়তো আমার বলা উচিত না, এইটাই বাস্তব, আমি কথা বলতাম না এই বিষয়ে, কিন্তু ক্রিকেটের মধ্যে এমন নোংরা রাজনীতি এটা মানা যায় না, যে যাই বলুক। দেখুন, রাজনীতির শিকার হলেন মুস্তাফিজুর রহমান, রাজনীতির শিকার হলেন কেকেআর। মানে রাজনীতি এমন ভাবে ঢুকিয়ে দিয়েছে ক্রিকেটের মধ্যে, রাজনীতি ছাড়া ক্রিকেট আর হচ্ছে না। অন্যদিকে বাংলাদেশও বলে দিয়েছে ভারতে আর খেলতে আসবো না। আলটিমেটলি হলোটা কি? কি লাভ হলো এখানে? কার লাভ হলো বলুন তো? এইভাবে কি মানে দেশের সম্মান থাকে? এমনিতেই তো বিদেশিরা এবারে প্রশ্ন করবে, অন্য দেশের ক্রিকেটাররাও প্রশ্ন করবে, প্রশ্ন তুলবে। তাহলে ভারত যেভাবে একবার পাকিস্তান, একবার বাংলাদেশ, একবার নেপাল, বিভিন্ন দেশের সঙ্গে শত্রুতা বাড়াচ্ছে, এই শত্রুতা বাড়ানোর ফলে ভারতের কি ভালো হচ্ছে? দেখুন, ভারত যে দাদাগিরি করে, বিসিসিআই যে দাদাগিরি করে আইসিসির ওপরে, সেটা প্রত্যক্ষ প্রমাণ। আপনারা কে কি ভাববেন আমার কোনো যায় আসে না, কজন গালাগালি দেবেন যায় আসে না, তবে অ্যাজ আ ক্রিকেট ফ্যান হিসাবে বলতে পারি মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে নেওয়ার, না নিলে আলাদা ব্যাপার ছিল, নেওয়ার পরেও যে বাদ দিয়ে দিল, এটা ক্রিকেটের জন্য একদমই ভালো দিক নয়। খারাপ লাগছে। জয়শঙ্কর গেল বাংলাদেশে, তখন কি মিষ্টি মিষ্টি কথা বলে এলো, আর এখন বাংলাদেশও বলে দিল ভারতে খেলতে আসবো না। এই যে সম্পর্ক খারাপ হওয়ার পেছনে বিজেপি সরকার দায়ী। বিজেপি সরকার আসার পরেই আপনারা দেখবেন একের পর এক এই বাংলাদেশের সঙ্গে, পাকিস্তানের সঙ্গে, নেপালের সঙ্গে, চীনের সঙ্গে এই সম্পর্ক তলানিতে যাচ্ছে। আর বাংলাদেশে যে কোটি কোটি টাকা চাল পাঠাচ্ছে, পেঁয়াজ পাঠাচ্ছে, ওই যে বিদ্যুৎ, আদানি যে বিদ্যুৎ দিচ্ছে, সেগুলো কি বন্ধ করে দিক তাহলে? সেগুলো কেন বন্ধ করছে? ক্রিকেটের উপরে থাবা কেন? যারা ক্রিকেট ফ্যান রয়েছে, ক্রিকেটকে ভালোবাসে, রাজনীতি থেকে দূরে দূরে থাকে, দেখুন একবার, ভাবুন একবার আপনারা। হ্যাঁ, অনেকে গালাগালি দেবেন, দিন, যারা দেবেন তারা দেবেন, তবে এটাই বাস্তব। ক্রিকেট থেকে রাজনীতি দূরে থাকা উচিত। আর ক্রিকেটের মধ্যে যদি রাজনীতি ঢুকে যায় তাহলে সেটা ক্রিকেট থাকে না। এর জন্য দেশের নাম খারাপ হচ্ছে, বিদেশেও ভারতের নাম খারাপ হচ্ছে। এই যে একটা দাদাগিরি বলা চলে, এই দাদাগিরি যদি ক্রিকেটে থাকে তাহলে ক্রিকেটটা আর ক্রিকেট থাকে না। আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।